এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। নাম নেই, শুধু নম্বর। তদন্তে উঠে এলো ভারতীয়দের বিপুল পরিমাণ টাকা। আবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে swiss bank. সুইজারল্যান্ডের পাহাড় ঘেরা শান্ত শহর, কিন্তু ভেতরে চলছে কালো টাকার খেলা, যেখানে বিশ্বের মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসবাদী থেকে শুরু করে প্রভাবশালী রাজনৈতিক নেতা সবারই আছে রহস্যে মোড়া গোপন অ্যাকাউন্ট। নাম নয়, থাকে কেবল নম্বর। এই ব্যাংকে টাকা রাখলে সরকার তো দূরের কথা, খোদ তদন্তকারী সংস্থাও জানতে পারে না মালিক কে। উনিশশো নব্বই সালে ওসামা বিন লাদেন যে অ্যাকাউন্ট খুলেছিলেন, সেই পথেই কি হাঁটছেন ভারতীয় কোটিপতিরা? রেকর্ড ভেঙে সুইস ব্যাংকে বাড়ছে ভারতীয়দের টাকা, তবু দেশে ফিরছে না একটাও পয়সা। আজকের ভিডিওতে আমরা জানব সুইস ব্যাংকের অদৃশ্য জগৎ, কালো টাকার ছায়া অর্থনীতি আর ভারত সরকারের ব্যর্থ তথ্য সংগ্রহ অভিযান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। kalotaka, এই শব্দটি ভারতীয় সমাজ ও রাজনীতির এক গভীর সংকেত। এটা শুধু অর্থনৈতিক দুর্নীতির প্রতিচ্ছবি নয়, বরং একটা ক্ষমতার অপব্যবহার, সিস্টেমের ফাঁক ফোকর আর মানুষের অসহায়তার এক করুণ দলিল। সরকার যেখানে প্রতিটি নাগরিকের আয়ের উপর কর বসাতে চায়, সেখানে যদি কোটি কোটি টাকা কর ফাঁকি দিয়ে বিদেশে চলে যায়, তবে সেটা কেবল অর্থনৈতিক অপরাধ নয়, রাষ্ট্রের প্রতি এক ধরনের বিশ্বাসঘাতকতাও। কালো টাকার উৎস দুই রকম। একদিকে অবৈধ অর্থ, যেমন চোরাচালান, জুয়া, অস্ত্র বা মাদকের বাণিজ্য, সন্ত্রাসবাদী অর্থায়ন। এইসব ক্ষেত্র থেকে অর্জিত টাকা কখনোই বৈধ পথে হিসাব দেখানো যায় না। অন্যদিকে আছে আইনসম্মত আয়ের গোপন রূপ, যেখানে কর না দিয়ে বা নগদ লেনদেন করে আয় লুকিয়ে ফেলা হয়। এই দুই প্রক্রিয়াতেই সরকারের কর ব্যবস্থাকে ফাঁকি দিয়ে গোপনে গড়ে ওঠে বিশাল কালো টাকার সাম্রাজ্য। এই কালো টাকার গন্তব্য হিসেবে বিশ্বজুড়ে সবচেয়ে আলোচিত নাম swiss bank. এখানে টাকা রাখলে আপনি যেমন সুদ পাবেন না, তেমনি আপনার পরিচয়ও থাকবে গোপন। আর এই গোপনীয়তা এবং সঙ্গে রয়েছে নিরাপত্তা, এই দুটি বিষয়ই সুইস ব্যাংককে করে তুলেছে বিশ্বের ধনীদের আস্থা ও গোপন সম্পদের কেন্দ্রবিন্দু। কিন্তু swiss bank আসলে কোনো একটি নির্দিষ্ট প্রতিষ্ঠান নয়, এটি সুইজারল্যান্ডের সকল আর্থিক প্রতিষ্ঠানের একটি সমষ্টিগত পরিচয়, যাদের কার্যকলাপের মধ্যে সবচেয়ে বড় বৈশিষ্ট্য গোপনীয়তা। সতেরোশো তিরিশ সালে সুইজারল্যান্ড প্রথমবারের মতো একটি আইন পাশ করে, যেখানে ব্যাংকের গ্রাহকের তথ্য ফাঁস না করার কথা বলা হয়। পরে উনিশশো চৌত্রিশ সালে the banking act পাশ করা হয়, যার সাতচল্লিশ নম্বর ধারা সুইস ব্যাংকের গোপনীয়তাকে আইনগত রক্ষা দেয়। এই আইন অনুযায়ী কোনো ব্যাংক কর্মী গ্রাহকের তথ্য তৃতীয় পক্ষের কাছে দিলে তার জন্য সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। এমন আইন বিশ্বের আর কোথাও এতটা কড়া নয়। এই আইনের ফলে সুইজারল্যান্ড হয়ে ওঠে বিশ্বের ধনী ও রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তিদের আর্থিক নিরাপত্তার গোপন ঠিকানা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত বহু দেশের ক্ষমতাধর ব্যক্তি, অপরাধী সংগঠন এবং ব্যবসায়ী এই ব্যাংকের গোপন বাংকারে তাদের কালো টাকা ও সম্পদ রেখে আসছেন। আজও আপনি বা আমি চাইলে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারি, তবে শর্ত রয়েছে সর্বনিম্ন এক মিলিয়ন সুইস ফ্রাঙ্ক জমা রাখতে হবে, সঙ্গে দিতে হবে পাসপোর্ট, বয়স হতে হবে আঠেরো বছরের বেশি এবং যে অর্থ জমা দেবেন তার উৎস সম্পর্কেও বিস্তারিত ব্যাখ্যা দিতে হবে। তবে প্রকৃত রহস্য ছড়িয়ে আছে যে সব অ্যাকাউন্টে নাম থাকে না, থাকে কেবল এক একটি সংখ্যা। এই নাম্বার অ্যাকাউন্টে গ্রাহকের নাম কোথাও দেখা যায় না। ব্যাংকের মাত্র কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়া কেউ জানেই না এই অ্যাকাউন্ট কার। লেনদেন হয় শুধু একটি নম্বরের মাধ্যমে, এমনকি ব্যাংকের কম্পিউটার সিস্টেমেও থাকে না গ্রাহকের নাম। ফলে কোনো সাইবার তদন্তেও তার পরিচয় খুঁজে পাওয়া যায় না। ব্যাংক স্টেটমেন্টেও লেখা থাকে না কোনো নাম, থাকে শুধুই কোড নম্বর। আর এইসব ব্যবস্থা নেওয়া হয় কেবলমাত্র গোপনীয়তা বজায় রাখার জন্য। এই অ্যাকাউন্ট পরিচালনা করতেও খরচ রয়েছে, প্রতি বছর গড়ে তিনশো ডলার। যদি আপনি সুইজারল্যান্ডের বাইরে থাকেন তাহলে বাড়তি নন রেসিডেন্স ফিও দিতে হবে। চাইলে আপনি নির্দেশ দিতে পারেন যাতে ব্যাংক কোনো স্টেটমেন্টই না পাঠায় আপনার ঠিকানায়, তবে সেটার জন্য আলাদা ফি দিতে হয়। আগে এক সময় কেবল নম্বর ব্যবহার করেই আন্তর্জাতিক তথ্য পাঠানো যেত, কিন্তু কিছু তথ্য ফাঁস হওয়ার পর এই সুবিধা সীমিত করা হয়েছে। এখন বিদেশ থেকে নাম্বার অ্যাকাউন্টে অর্থ পাঠাতে হলে প্রেরকের পরিচয় জমা দিতে হয়, আর ট্রান্সপারেন্ট পেমেন্টের বদলে ব্যবহার করা হয় ট্রাভেলার্স চেক, যাতে আগেই সব তথ্য নির্দিষ্ট করে রাখা থাকে। swiss bank শুধু টাকার অ্যাকাউন্ট নয়, এখানে আছে হীরার ভল্ট, সোনার বাংকার, এমনকি গোপন কোডে পরিচালিত সিন্দুক, যার ভাড়া বছরে পাঁচ লক্ষ ডলার পর্যন্ত হতে পারে। এই সম্পদ প্রজন্মের পর প্রজন্ম হস্তান্তর করা হয় এক গোপন কোডের মাধ্যমে। এই গোপন সম্পদ কখনোই দেখা যায় না, খোঁজা যায় না, এমনকি মালিক মারা গেলে ব্যাংক নিজেও জানতে পারে না, কারণ ব্যাংক গ্রাহকের সঙ্গে যোগাযোগ রাখে না। তবে বিশ্বে কিছু পরিবর্তনের হাওয়া বইতে শুরু করে দু হাজার চোদ্দ সালে, যখন ওইসিডি বা Organisation for Economic Cooperation and Development এক আন্তর্জাতিক চুক্তির প্রস্তাব দেয়, যেখানে দেশগুলো একে অপরের কর সংক্রান্ত তথ্য ভাগাভাগি করবে। ভারত ও সুইজারল্যান্ড এই চুক্তিতে স্বাক্ষর করে। এরপর দু হাজার আঠেরো সালে চালু হয় অটোমেটিক এক্সচেঞ্জ অফ ইনফরমেশন চুক্তি, যার মাধ্যমে swiss bank প্রতি বছর ভারতীয়দের অ্যাকাউন্টের তথ্য পাঠায় সিবিডিটিকে। দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত মোট চারটি তালিকা পাঠানো হয়েছে, তবে এই তথ্যগুলো জনসমক্ষে প্রকাশ করা যায় না। ওইসিডির নিয়ম অনুযায়ী এই তথ্য শুধু কর্তৃপক্ষের ব্যবহারের জন্য সংরক্ষিত থাকবে, তাই কোনো বিখ্যাত ব্যক্তির নাম থাকলেও তা নিশ্চিত করা যায় না। এসব অ্যাকাউন্ট অনেক সময় অন্য দেশের নাগরিকত্ব ব্যবহার করে খোলা হয়, যাতে ভারতীয় নাগরিক হিসেবে ধরা না পড়ে। অনেকেই আবার এই অর্থ ডিজিটাল মুদ্রায় রূপান্তর করেছেন, যা সুইজারল্যান্ড এখনও প্রকাশ করে না। দু হাজার পনেরো সালে the Indian express প্রকাশ করে হ্যাশট্যাগ swiss leaks নামের এক রিপোর্ট, যেখানে দাবি করা হয় মুকেশ আম্বানি, অনিল আম্বানি সহ একাধিক রাজনীতিবিদ ও ব্যবসায়ীর নাম্বার অ্যাকাউন্ট রয়েছে সুইস ব্যাংকে। কিন্তু তারপরেও দেখা যায় দু হাজার কুড়ি সালে ভারতীয় ব্যক্তি ও প্রতিষ্ঠানের সুইস ব্যাংকে অর্থের পরিমাণ তেরো বছরের মধ্যে সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। অর্থাৎ সরকার যেসব তথ্য সংগ্রহ করেছে তা মূলত বৈধ সম্পদের হিসাব। কালো টাকা মূলত অন্য রাস্তায় যায়, হাওলা, ট্যাক্স হ্যাভেন, অফশোর অ্যাকাউন্ট কিংবা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে। ভারতে বিগত পনেরো বছর ধরে কালো টাকার বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়া হয়েছে। ডিমনিটাইজেশন, তথ্য চুক্তি, তদন্ত। তবুও বাস্তবতা হলো সেসব প্রচেষ্টার ফল খুব সামান্যই দৃশ্যমান। কালো টাকার কোনো কণাও দেশের কোষাগারে ফিরে আসেনি। বরং অনেক সময় সন্দেহ করা হয় এই টাকার সঙ্গে জড়িত ব্যক্তিরা রাজনৈতিকভাবে এতটাই শক্তিশালী যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া কঠিন। সুইস ব্যাংকের নম্বর নির্ভর এই অদৃশ্য সাম্রাজ্য একদিকে যেমন গোপনীয়তা রক্ষা করে, তেমনি বিশ্বজুড়ে আর্থিক বৈষম্যের গভীর সংকটকেও সামনে নিয়ে আসে। এই সাম্রাজ্যের ভিতরে ঢোকা যায় না, শুধু অনুমান করা যায় কতটা অর্থ সেখানেই আটকে আছে আর কতটা সিস্টেমের ফাঁক দিয়ে গলে যাচ্ছে প্রতিদিন। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর কমেন্টের মাধ্যমে আপনাকে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সুইস ব্যাংকের নামবিহীন অ্যাকাউন্ট খোলার জন্য ন্যূনতম কত সুইস ফ্রাঙ্ক জমা রাখা বাধ্যতামূলক? এ এক লক্ষ সুইস ফ্রাঙ্ক, বি এক মিলিয়ন সুইস ফ্রাঙ্ক এবং সি দশ মিলিয়ন সুইস ফ্রাঙ্ক। সুইজারল্যান্ডে ব্যাংকিং অ্যাক্ট কোন সালে চালু হয়েছিল, যার মাধ্যমে গ্রাহকের গোপনীয়তা আইনগতভাবে রক্ষা পায়? এ উনিশশো চৌত্রিশ, বি উনিশশো সাতচল্লিশ এবং সি উনিশশো পঁচাত্তর। ভারত ও সুইজারল্যান্ডের মধ্যে অটোমেটিক ইনফরমেশন এক্সচেঞ্জ চুক্তি কার্যকর হয় কোন সাল থেকে? এ দু হাজার পনেরো, দু হাজার আঠেরো সালে এবং সি দু হাজার কুড়ি। সুইস ব্যাংকের নাম্বার্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে নিচের কোনটি সত্য? এ অ্যাকাউন্টে গ্রাহকের পুরো নাম লেখা থাকে, বি শুধুমাত্র একটি কোড নম্বরের মাধ্যমে লেনদেন হয় এবং সি প্রতি মাসে ব্যাংক থেকে কল করে তথ্য চাওয়া হয়।